গরিব মানুষ, এখানে কত বৃদ্ধ মানুষ রয়েছে, স্কুলগামী আমার মা বোনেরা হাঁটাচলা করে এবং তারা হাসপাতালে যেতে হয়, কত কষ্ট করে যেতে হয়। এখানে বৃষ্টির দিন কাদার মধ্যে হাঁটা যায় না। এই যে একটা রাস্তা, লম্বা রাস্তা, সিটি কর্পোরেশনের একেবারে শহরের কাছাকাছি একটা এলাকা, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই যে তোমরা সরকার থেকে বাজেট এনেছিলে, সরকার এই বাজেট বরাদ্দ এই এলাকার জন্য এনেছিলে, আমরা কাঁচা মাটিতে হাঁটি আর তোমরা এসি রুমে বসে থাকবে। আগামীতে তোমাদেরকে আর সুযোগ দিচ্ছি না, তোমাদেরকে সুযোগ দেব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সিদ্ধান্ত যদি আমরা যদি মুষ্টিবদ্ধ হাতে আমরা যদি নিয়ত করতে পারি, নির্বাচনের পূর্বে 1500 টাকা আর লাল চা খেয়ে তোমাদের মিছিলে আমরা গলা ফাটাবো না। আমরা অনেক খেয়েছি, অনেক দিয়েছি, আমরা বারবার তোমাদেরকে বিশ্বাস করেছি। এবার আমরা নিজের খেয়ে সৎ, যিনি আমানত রক্ষা করবেন, যিনি ওয়াদার খেলাফ করবেন না, যিনি আমাদের পাশে থাকবেন, যারা পরীক্ষিত, যাদের পিছনে আমরা ইমাম নামাজ পড়ি, যারা দিনে রাতে আমাদের জানাজায় আসে, যারা আমার বাবার লাশ নিয়ে কবরে নামে, যারা আমার বৃদ্ধ মাকে কোলে করে হাসপাতালে নিয়ে যাবে, যারা গরিব বলে হেলা না করে তার বাড়িতে লজিন খেয়ে যারা আলেম হয়েছে, আমরা তাদেরকে যদি সামনে আনতে চাই, আমাদের দেশটাকে যদি আমরা উন্নত করতে চাই, আমাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে চাই, মা বোনদের যদি নিরাপত্তা বিধান নিশ্চিত করতে চাই, তাহলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা সেই শক্তি আর টাকার দৌরাত্ম্যের পিছনে আমরা পড়ব না, কাউকে আমরা ভয় করব না, আমরা টাকার পিছনেও পড়ব না, আমরা নিজেদের সিদ্ধান্ত আমরা সামনে নেব, কোনো টাকা বা বড় দলের পিছনে পড়ব না। যদি সিদ্ধান্ত নিতে পারি, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ বিজয় এই জনতার হবে, বিজয় এলাকাবাসীর হবে, বিজয় গরিব মানুষের হবে, বিজয় কৃষক মজদুরের হবে, বিজয় আমাদের হবে। ঠিক কিনা বলেন? আমরা সিদ্ধান্ত নিতে পারবো তো ইনশাল্লাহ? আমরা আশা পাই যখন আপনাদের সেই হাত দেখি, যখন আপনারা সাহস যোগান, যখন আপনারা নিজেরা বলেন যে হুজুর সামনে নির্বাচনে এগিয়ে যাবেন। আমি এক এলাকায় গিয়েছি, একজন মানুষ তিনি বলেছেন, তিনি সেই মাহফিল থেকে উঠে এসে বলেছেন যে এমন কথা আমরা শুনি নাই, আমি বিশ্বাস করি যে আপনার পাশে আমরা থাকব। শুধু আমাদের সমর্থনটুকু নয়, উনি ওনার পকেট থেকে 50 টাকা আমাকে দিয়ে বলেছেন যে আপনার এই লম্বা যাত্রায় অনেক টাকা খরচ হবে, আমার 50 টাকা দিয়ে আপনার সাথে আমি শরিক থাকলাম। তখন আমাদের আশা জাগে, তখন আমরা সাহস পাই যে টাকা হলেই নির্বাচন নয়, আমরা সততার সাথে থাকলে, মানুষের কাতারে থাকলে এই মানুষগুলো ভালোবাসা দিবে, এই মানুষগুলো নিজের টাকা খরচ করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক কিনা?
আমরা আশা করতে পারি তো ইনশাল্লাহ? আপনারা যদি থাকেন, আমরা টিকে থাকতে পারবো। আপনারা যদি থাকেন, তাহলে ইসলাম, দেশ, মানবতা।